দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এদিন ভক্তি মনে পুজো করলে বাবা ভোলেনাথের ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্যে ব্রত পালন করেন। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এদিন থেকেই বিশ্বব্রহ্মাণ্ড শুরু করেছিলেন। এই বছর অর্থাৎ 2025 সালে শিবরাত্রি কবে পড়েছে? এই বছর মহাশিবরাত্রি পড়েছে 26শে ফেব্রুয়ারি 2025 সকাল 9টা 42 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 31 মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশী তিথি। শাস্ত্র মতে মহাশিবরাত্রির পুজো শ্রেষ্ঠ সময় হলো নিশীতকাল। এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরেই পুজো করেন। এবার আসুন জেনে নিই শিবরাত্রির চার প্রহরের পুজোর সময়। শিবরাত্রির প্রথম প্রহর পুজোর সময় 26শে ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 19 থেকে রাত্রি 9টা 26-এর মধ্যে। শিবরাত্রির দ্বিতীয় প্রহর পুজোর সময় 26শে ফেব্রুয়ারি রাত 9টা 26 থেকে 27শে ফেব্রুয়ারি রাত্রি 12টা 34 মিনিট পর্যন্ত। শিবরাত্রির তৃতীয় প্রহর পুজোর সময় 27শে ফেব্রুয়ারি রাত্রি 12টা 34 মিনিট থেকে রাত্রি 3টে 41 মিনিট পর্যন্ত। শিবরাত্রির চতুর্থ প্রহর পুজোর সময় 27শে ফেব্রুয়ারি রাত্রি 3টে 41 মিনিট থেকে সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। চতুর্দশী তিথির প্রদোষ ও নিশীতকাল 26শে ফেব্রুয়ারি থাকছে, তাই এই দিনই মহাশিবরাত্রি পালিত হবে। এবছর মহাশিবরাত্রি পালনের শুভ সময় 27শে ফেব্রুয়ারি সকাল 6টা 48 মিনিট থেকে সকাল 8টা 54 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির উপবাস হিন্দু ধর্মে অন্যতম গুরুত্বপূর্ণ উপবাস। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়েই রান্না করতে হয়। এদিন সাধারণ লবণ একদম খেতে নেই। ব্রতের দিন উপবাস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। শিবরাত্রির দিন সকালে উঠেই স্নান সেরে নেবেন। স্নানের সময় স্নানের জলে অবশ্যই কালো তিল কিছুটা পরিমাণ দিয়ে স্নান করবেন। যদি গঙ্গা স্নান করা যায় তাহলে খুব ভালো। স্নান করার পরে ভক্তদের সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পূর্ণ দিনের উপবাস পালনের জন্য এবং পরের দিন উপবাস ভঙ্গ করার জন্য সংকল্প গ্রহণ করবেন। সংকল্পের সময় ভক্তরা উপবাসের পুরো সময় জুড়ে আত্মনিয়ন্ত্রণের জন্য অঙ্গীকার করবেন এবং মহাদেবের কাছে আশীর্বাদ চাইবেন।
যারা এদিন ব্রত রেখেছেন তারা উপবাসের সময় সব ধরনের খাবার থেকে বিরত থাকবেন। এমনকি এই সময় জলও খাওয়া উচিত নয়। যদিও যারা এই কঠোর নিয়ম উপবাসের নিয়ম পালনে অপারগ, তারা দিনের বেলা সূর্যাস্তের আগে ফল ও দুধ খেতে পারেন, কিন্তু সূর্যাস্তের পর পূর্ণরূপে উপবাস আপনাকে করতে হবে। সন্ধ্যায় আবার স্নান সেরে নেওয়া উচিত। আপনি যদি কোনো মন্দিরে গিয়ে জল প্রদান করেন তাহলে খুব ভালো হয়, তবে মন্দিরে যাওয়া যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে আপনি মহাশিবরাত্রি ব্রত পালন করতে পারেন। অবশ্যই সূর্যাস্ত গেলে রাতে শিব পুজো করতে হবে। শিবরাত্রি পূজা রাতে চারবার করতে হয়, তবে চারবার যারা করবেন না তারা একবার করতে পারেন। চারবার শিব পূজা করার জন্য চারটি প্রহরে করতে হয়। যে সমস্ত ভক্তরা এক প্রহরে পূজা করতে চান তাদের মধ্যরাতে পুজো করা উচিত। চারটি প্রহরে বিভিন্ন প্রকার বিশেষ উপকরণ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। সাধারণত দুধ, গোলাপ জল, চন্দন, দই, মধু, ঘি, চিনি এবং জল অভিষেকের জন্য ব্যবহৃত হয়। যে সমস্ত ভক্তরা চারটি প্রহর পূজা করবেন তাদেরকে অন্যান্য উপকরণ ছাড়াও প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করবেন, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করবেন, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা অভিষেক করবেন। অভিষেকের পর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে হবে। শিবের পূজার বেলপাতার প্রতিটি যৌগিক পত্রের নিচে বৃন্ত বা বোটার কাছে একটু মোটা অংশ অবশ্যই ভেঙে বাদ দিয়ে তবে সেই বেলপাতা অর্পণ করা উচিত। বেলপাতার মসৃণ অংশ শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপরে শিবলিঙ্গে চন্দন বা কুমকুম প্রয়োগ করতে হবে এবং প্রদীপ এবং ধূপ জ্বালাবেন। এরপরে শিবলিঙ্গে বিভূতি অর্থাৎ ভস্ম অর্পণ করতে হবে। ভক্তদের পরের দিন স্নান করে শিবরাত্রির উপবাস ভাঙতে হবে। ভক্তদের সূর্যোদয়ের মধ্যে এবং চতুর্দশী তিথি শেষ হওয়ার আগে উপবাস ভঙ্গ করা উচিত।